আসসালামু আলাইকুম, স্বাগতম buildup engineering limited চ্যানেলে। আজকের বাসাটা ডিজাইন করে দেওয়া হয়েছে সিঙ্গাপুর প্রবাসী সাইদ ভাইকে। ওনার বাসা দেবীগঞ্জ পঞ্চগড়ে। বাসাটার জমির পরিমাণ 25 ফিট বাই 34 ফিট, 850 স্কোয়ার ফিট, 1.9 শতাংশ, 1.18 কাঠা। অনেকগুলো কালার আমি দেখাবো, অনেকগুলো কালার দেখাবো ভিডিওর শেষের দিকে। যে অবশ্যই যে কালারটা আপনাদের পছন্দ হবে কমেন্টে লিখে যাবেন। আপনাদের কমেন্টটা খুবই জরুরি। আপনারা কোন ধরনের কালার পছন্দ করেন তার উপর বেস করে কিন্তু আমি নেক্সট ভিডিওগুলো আমি আপলোড করব। অবশ্যই কমেন্টে আপনার পছন্দের কালারটি লিখে যাবেন। যারা আমাদের দ্বারা বিল্ডিং এর ডিজাইন ড্রয়িং করাতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করবেন। আমরা সরজমিনের ল্যান্ড সার্ভে থেকে শুরু করে ডিজাইন ড্রয়িং, মিস্ত্রিকে বোঝায় দেওয়া, সাইট ভিজিট, কাজ চলাকালীন আমাদের সাপোর্ট সবকিছু আমরা করে দিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করবেন। আমাদের অন্য একটি চ্যানেল রয়েছে যেখানে আমাদের ডিজাইন করা বিল্ডিংগুলো যখন কাজ চলে সে কনস্ট্রাকশন ভিডিওগুলো আমরা সেখানে আপলোড করি, buildup কনস্ট্রাকশন চ্যানেল নামে অন্য একটা চ্যানেলে। আপনি চাইলে আমাদের buildup কনস্ট্রাকশন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টোটাল বিল্ডিং এর খরচ, ছাদ তুলে দিয়ে এর ভিতরে ইন্টেরিয়র ডিজাইন সহ বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আমরা টপ ভিউ থেকে দেখি, ইন্টেরিয়র অ্যানিমেশন দেখি, বামে হচ্ছে ড্রয়িং, ডানে হচ্ছে আমাদের একটা বেডরুম। প্রত্যেকটা রুমের আমি সাইজ বলে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপর ডাইনিং স্পেস, তার সাথে হচ্ছে আমাদের ডাইনিংয়ের সাথে হচ্ছে আমাদের সিঁড়িঘর, ওইদিকে আর একটা বেডরুম রয়েছে, এইদিকে কিচেন রুম আর একটা কমন বাথরুম নিচে। আমি সব বিস্তারিত বলতেছি, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন। যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, উপরতলায় যাই, তাহলে দেখেন ফ্রন্টে কি হচ্ছে, দুইটা আমাদের বেডরুম, আর পিছনে একটা বেডরুম, তিনটা বেডরুম, তারপর নিচে দুইটা, উপরে তিনটা। আর উপরে হচ্ছে আমাদের একটা কমন বাথরুম, একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই উপরের কিছু নেই। ফ্রন্টে একটা আমাদের পোর্চ রয়েছে, মানে বেলকনি রয়েছে, যেটা আমাদের বেডরুম থেকে সহজে এখানে আসতে পারবে। যদি আমি অলরেডি দেখিয়ে দিয়েছি ইন্টেরিয়র ভিডিওটা, তারপরেও আমি একটু রুফটা তুলে দিই, ফার্স্ট ফ্লোরটা তুলে দিই, তাহলে টপ থেকে আমরা দেখি। এখানে একটু বোঝায় দেওয়ার জন্য এটা কিন্তু আমাদের মেইন ডোর। এই যে মেইন ডোর থেকে আমরা হচ্ছে যে এই ড্রয়িং স্পেসে আসব। যদিও প্রত্যেকটা মাপ আমি বলে দিচ্ছি একটু পরে। ড্রয়িং স্পেসে আসবো, এই ড্রয়িং থেকে যাব হচ্ছে ডাইনিং স্পেসে, ডাইনিং থেকে আমরা এই বেডরুমে আসতে পারবো। আর যদি আপনি দেখেন, খেয়াল করে দেখেন, এই ডাইনিং থেকে আমাদের এই কমন বাথরুমে আসবো, আর ডাইনিং থেকে আর একটা বেডরুমে আমরা যাব। আর এখানে সিঁড়ির সাথেই হচ্ছে আমাদের কিচেন রুম। আমরা চাইলে কিচেন রুমটা একটু বড় করতে পারতাম, কারণ আমরা এখানে হয়তো স্টোর রুম করবো, এই জন্য এটা রেখে দিয়েছি। তো যদি আমরা উপরের তলায় আসি, তাহলে এখান থেকে ঢুকে প্রথমে আমরা বেডরুমে আসবো, তারপরে এখানে আর একটা বেডরুম রয়েছে, এই বেডরুমে আমরা আসবো। পেছনে আর একটা বেডরুম রয়েছে, এটা হচ্ছে কমন বাথরুম। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, খুবই সাদামাটা এবং সিম্পল। আর যদি আমরা রুফ ফ্লোরে যাই, রুফ ফ্লোরে আমরা মোটামুটিভাবে সাজিয়েছি। এখানে কিছু গার্ডেনিং করার জন্য জায়গা রেখেছি, এখানে আমাদের একটা দোলনা রাখার ট্রাই করেছি, এখানে গার্ডেনিং করার ট্রাই করেছি, এখানে বসে থাকার সিট করেছি, আমব্রেলা রাখবো, এখানে বারবিকিউ থেকে শুরু করে কিছু হালকা পাতলা সিট রাখা ট্রাই করেছি। আর আমাদের পানির ট্যাঙ্কি রাখবো একদম টপে যে। এই হচ্ছে আমাদের ইন্টেরিয়র বা এক্সটেরিয়রের যে ডিটেলস। ওকে, যদি আমরা ফ্লোর প্ল্যানে আসি, যদিও অলরেডি বলে দিছি 25 by 34, 850 square feet, 1.9 শতাংশ, 1.18 কাঠা। এখানে আমি কলাম সহ দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা যে ফ্রন্ট এরিয়া, ফ্রন্টটা হচ্ছে আমাদের ওয়েস্টে। তো ঢোকার পরে ড্রয়িং 11 ফিট 10 ইঞ্চি, 10.5 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট 2 ইঞ্চি ড্রয়িং। আর বেড ওয়ান হইতেছে 11 ফিট 10.5 ইঞ্চি বাই 11 ফিট 9 ইঞ্চি। ডাইনিং স্পেস এর মাপটা এখানে দেখানো নাই, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আছে প্রায় 9.5 ফিট, আর এই লম্বাতে আছে হচ্ছে 13 ফিট 3 ইঞ্চি। এটা কমন বাথরুম 8 ফিট 1 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চির। এখানে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসের বেসিন রাখানো রয়েছে, আমি একটু জুম আউট করে দিচ্ছি বোঝার জন্য। এখানে ফ্রিজ রেখেছি। আর বেডরুম 2 হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চি। এটা কিচেন রুম 7 ফিট বাই 5 ফিট 10 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের সিঁড়ি ঘর। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে। আমি একটু জুম আউট করলাম, চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ফার্স্ট ফ্লোরে যদি আমরা উপরতলায় আসি সিঁড়ি দিয়ে আসার পরে আমরা এখানে প্রথমেই পাবো বেডরুম 3, 11 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। বেডরুম 3-তে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি, এবং বেডরুম 3-তে একটা বেলকনি রয়েছে এবং বেডরুম 3-তে তিনটা উইন্ডো রয়েছে ফ্রন্টে এবং সাইডে। এটা হচ্ছে বেডরুম 4, 11 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট, এবং এই বেডরুম থেকে আমরা ট্যারেসে আসতে পারবো। আর বেডরুম 5 হচ্ছে 11 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 4, এর সাথেও একটা বেলকনি রয়েছে। এবং এটা হচ্ছে কমন বাথরুম 5 ফিট বাই 6.5 ফিট, অনেক বড় একটা কমন বাথরুম। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের প্ল্যান। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরের প্ল্যান। এখন আমি একটু কালার নিয়ে কথা বলবো। তো এইটা হচ্ছে আমাদের 1 নাম্বার কালার। অবশ্যই কিন্তু কমেন্টে আপনি লিখবেন যে কালারটা আপনার পছন্দ হবে। এটা 2 নাম্বার কালার, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার কালার, এটা 4 নাম্বার কালার, এটা হচ্ছে 5 নাম্বার। কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই কমেন্টে লিখবেন। এখন হচ্ছে হিসাব। তো হিসাবটা আমরা পার্ট বাই পার্ট করে দিই এবং আমি পার্ট বাই পার্টই বলছি। অনেকে ফুল বিল্ডিং করতে চায়, অনেকে এখন ছাদ করে রাখতে চায়, অনেকে একতলা কমপ্লিট করতে চায়। তো এখানে সব হিসাব কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া রয়েছে। যেমন যদি আপনি সম্পূর্ণ বিল্ডিং না করে শুধু ফাউন্ডেশন করে রাখতে চান, সেক্ষেত্রে এখানে যে মাপটা দেওয়া, যেখানে সব হিসাবটা দেওয়া রয়েছে। অনেকে আছে শুধুমাত্র ফাউন্ডেশন করে রাখতে চায়, বিল্ডিং পরে করবে, সেক্ষেত্রে আপনার দেখেন এখানে হিসাব কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া রয়েছে। এখানে আপনার হিসাবটা পড়ে নেবেন। সিমেন্ট 253 ব্যাগ, স্যান্ড লাগবে 730 সিএফটি, খোয়া লাগবে হলো 6532 টাকা ইটের খোয়া লাগবে, এবং নাম্বার ইট লাগবে 5800। এখানে 16 মিলি 617 কেজি, 382 কেজি 12 মিলি লাগবে, 10 মিলি লাগবে হচ্ছে 145 কেজি, 8 mm লাগবে হচ্ছে 456 সামথিং। টোটাল লাগবে 1600 কেজি রড লাগবে যদি আপনি শুধু ফাউন্ডেশন করে রাখেন। আর যদি মনে করেন যে না, আমি শুধু ফাউন্ডেশন সাথে আমি একতলা কমপ্লিট করব, আর যদি আপনি ফাউন্ডেশন প্লাস গ্রাউন্ড ফ্লোর করতে চান, সেক্ষেত্রে দেখেন এখানে দেওয়া রয়েছে টোটাল রড লাগবে 3956 কেজি, সিমেন্ট লাগবে হচ্ছে 652 ব্যাগ, স্যান্ড লাগবে 2376 সিএফটি, ব্রিকের খোয়া লাগবে 12,640, মানে ফাউন্ডেশন প্লাস একতলা কমপ্লিট করার জন্য। এখানে নাম্বার ইট লাগবে 15,300 ইট লাগবে। এখানে দেখেন টাইলসের মাপসহ আমি দিয়ে দিয়েছি, আপনারা একটু পড়ে নেবেন। আর যদি মনে করেন যে না আপনি ফাউন্ডেশন করবেন, গ্রাউন্ড ফ্লোরও করবেন, ফার্স্ট অর্থাৎ আপনি টোটালি কমপ্লিট করবেন, সেক্ষেত্রে দেখেন টোটাল যদি কমপ্লিট করতে চান রড লাগবে 3300 সামথিং কেজি লাগবে। এখানে সিমেন্ট লাগবে হচ্ছে 1051, একটু কম লাগবে সিমেন্ট। স্যান্ড লাগবে 4022 CFT, খোয়া লাগবে প্রায় 18,000 সামথিং, মানে আপনি 20,000 ধরতে পারেন। 20,000 ইটের খোয়া করলে হচ্ছে। নাম্বার ইট লাগবে 24,800, আপনি ধরতে পারেন 25,000। কাটিংয়ে লাগবে 624 এবং টোটাল বাথরুমে লাগবে। তো এখানে আমি হিসাবটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা তো গেল এস্টিমেটিং। যদি আমরা বিল্ডিংয়ের টোটাল খরচ হিসাব চিন্তা করি, টোটাল হিসাব করতে গেলে প্রায় 35 থেকে 36 লক্ষ টাকা লাগবে বর্তমান সময়ে। তো যে কোনো তথ্য নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন।